আসসালামু আলাইকুম। বেক্সি ভয়েল কাপড়ের উপরে সম্পূর্ণ হাতে কাজ করা খুবই সুন্দর একটা জামা দেখাচ্ছি। আর এই জামার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। পুরো জামাতে গর্জিয়াস করে কিন্তু কাজ করে দেওয়া হয়েছে এবং মাঝে মাঝে কলকার ডিজাইন করা হয়েছে, যার জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগছে। এই জামাটার লং থাকবে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত, হাতার লং থাকবে বিশ ইঞ্চি পর্যন্ত। যারা এই ধরনের হাতের কাজের জামা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর খুবই কোয়ালিটিফুল এই জামাগুলো বানানোর পরে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ওড়নাটাও কিন্তু আপনারা বহরে বড় পেয়ে যাচ্ছেন এবং ওড়নার চারপাশে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। দেখতে অসম্ভব রকমের সুন্দর। এগুলা আসলেও হাতে না পেলে আপনারা এই জামাগুলোর সৌন্দর্য বুঝবেন না। হাতে পেলে খুশি হয়ে যাওয়ার মতো একটা ড্রেস, যাদের ভালো লাগবে দ্রুতই কিন্তু নিয়ে নিতে হবে।